পশ্চিমবঙ্গে নির্বাচনের বিশেষ ভূমিকা রাখে মুসলিম ভোট। সংখ্যালঘু মুসলিম সমর্থন যার দিকে থাকে তার ক্ষমতায় বসার সম্ভাবনা থাকে বেশি। তাই প্রতিটি রাজনৈতিক দলের কাছে পাখির চোখ হয়ে ওঠে এই সংখ্যালঘু মুসলিম ভোট। এই মুহূর্তে রাজ্যে বেজে গিয়েছে পঞ্চায়েত নির্বাচনের দামামা, আর ঠিক তার আগে অন্যতম টার্গেট এই সংখ্যালঘু ভোট। কিন্তু তৃণমূল ক্ষমতায় বসার পর বিগত 12 বছরে কেমন ছিল মুসলিমদের অবস্থা? যেই সরকারে আসে মুসলিমদের নিয়ে চাষ করে নেয়, ফসল ওঠে কিন্তু অন্যের ঘরে, এমনই বলছেন বিশেষজ্ঞরা। সাচার কমিটির রিপোর্ট থেকেই প্রথম জানা যায় পশ্চিমবঙ্গে সরকারি উচ্চপদে মুসলমানদের অংশগ্রহণ মাত্র 4.7% এবং সরকারি চাকরিতে মাত্র 2.1%। মুসলমানদের সামনে উন্নতির টোপ বুঝিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা হয়েছে। গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমাজ ব্যবস্থা, পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের উন্নতি করা সরকারের দায়িত্ব। তা না করে পারলে একটা সমান সমাজ গড়া সম্ভব নয়। সে কাজটা হচ্ছে কি? সাচার কমিটির সুপারিশ আজ 17 বছর পার করেছে, আমরা ভুলেই গেছি। কেন্দ্র তো বটেই, রাজ্য সরকারও সাচার সুপারিশ কার্যকর করার কথা ভুলে গেছে। কারণ ভুলে যাওয়ারই কথা, ভারতের মুসলমানদের অনগ্রসরতা ও দূরীকরণের পদক্ষেপে তো পরের কথা, বর্তমান ভারত তথা পশ্চিমবঙ্গের মুসলিমদের জীবনের নিরাপত্তা এবং অর্জিত অধিকারগুলো নিশ্চিত করা যাচ্ছে না, কারণ সরকার চাইছেই না। সাচার কমিটির রিপোর্ট প্রকাশের পরে রাজ্যের তৎকালীন শাসক বামফ্রন্ট খুবই অসুবিধের মধ্যে পড়ে। বামফ্রন্ট দাবি করেছিল তারা মুসলমানদের যা করেছে তা অন্য কোনো রাজ্যের তুলনায় অনেক ভালো কাজ করেছে। প্রকৃত পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। পশ্চিমবঙ্গের এই রিপোর্ট তথ্য ঘিরে মুসলিমদের মধ্যে ক্ষোভ বিতৃষ্ণা তৈরি হয় তৎকালীন বামফ্রন্ট সরকার সম্পর্কে। সেই বিতৃষ্ণা সুদূর প্রসারী হয়েছিল। তার ফল আমরা দেখেছিলাম 2011-য়। কেন্দ্রীয় সরকার পাল্টেছে, রাজ্যের বামপন্থ সরকারও পাল্টেছে। যারা রাজনৈতিক উদ্দেশ্য সাচার কমিটির রিপোর্ট নিয়ে হইচই করেছিল তারা চুপ করে গিয়েছে। কোনো রাজনৈতিক দল আর সাচার কমিটির রিপোর্ট প্রসঙ্গে উত্থাপন করে না, বরং এড়িয়ে চলে। সাচার রিপোর্ট রাজ্যের মুসলমানদের অর্থ সামাজিক অবস্থায় যা তথ্য আমরা জানতে পারি, 17 বছরে তার কিছু উন্নতি হয়নি। বর্তমানে ধোকায় পড়েছে মুসলমানরা। বারবার একটা করে রিপোর্ট আসে, সেই রিপোর্টে মুসলমানদের কতটা পরিণতি ভালো আছে, উন্নতি করা যায় কিনা, আরো গাড্ডায় ফেলে দেওয়া যায় কিনা, সেই জন্য হয়তো বারবার রিপোর্ট হয়। যদি সেই রিপোর্টেই বাস্তবায়িত করা হতো তাহলে সাচার কমিটি 17 বছর পার হয়ে যাওয়ার পরেও কোনো উন্নতি দেখা যায়নি সাচার কমিটি সেই রিপোর্ট অনুযায়ী। আমরা একটু দেখে নিই 2011 সালে দীর্ঘ 34 বছর বাম শাসনের অবসান ঘটিয়ে প্রথমবার পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মন্ত্রিসভায় 34 জন ক্যাবিনেট মন্ত্রীর মধ্যে মাত্র 6 জন ছিলেন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়দের। কারা ছিলেন? 1 নম্বর ইসলামপুর বিধানসভা কেন্দ্রে থেকে জনশিক্ষা ও গ্রন্থগার মন্ত্রকের আব্দুল করিম চৌধুরী। 2 নম্বর কসবা বিধানসভা কেন্দ্র থেকে ত্রাণ মন্ত্রক, দমকল জরুরি পরিষেবা মন্ত্রক এবং অসামরিক মন্ত্রকের দায়িত্বে ছিলেন জাভেদ খান। তৃতীয় নম্বর ছিলেন উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে সমবায় মন্ত্রক ও জলপথ পরিবহন মন্ত্রকের হায়দার আজিজ সফি। 4 নম্বর ছিলেন মুরারাই বিধানসভা কেন্দ্র থেকে প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রকের নূর আলম চৌধুরী। 5 নম্বর ছিলেন kolkata বন্দর বিধানসভা কেন্দ্র থেকে পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এই ফিরহাদ হাকিম kolkata নগরীয় কেন্দ্রে ছিলেন, কিন্তু গ্রাম উন্নয়নের ক্ষেত্রে তার সেভাবে ভূমিকা ছিল না। 6 নম্বর লালগোলা বিধানসভা কেন্দ্র থেকে মৎস্য মন্ত্রক এবং খাদ্য প্রক্রিয়াকরণ ও শিল্প উদ্যান পালন মন্ত্রকের দায়িত্বে আবু হেনা। 2011 সাল 9 জন প্রতিমন্ত্রীর মধ্যে 2 জন ছিলেন সংখ্যালঘু মুসলিম, আর তারা ছিলেন 1 নম্বর সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের আবু নাসের খান চৌধুরী। 2 নম্বর ছিলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে শ্রম মন্ত্রকের সাবিনা ইয়াসমিন। এই মন্ত্রিসভার সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দপ্তরে ছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই উঠছে প্রশ্ন, বিধানসভার কোনো সংখ্যালঘু সদস্যকে এই দায়িত্ব না দিয়ে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দায়িত্ব রেখেছিলেন? এবার চোখ রাখা যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় মন্ত্রিসভা, অর্থাৎ 2016 সালে 16ই মে দ্বিতীয়বার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইবারের মন্ত্রীর তালিকায় 28 জন ক্যাবিনেট মন্ত্রীর মধ্যে মাত্র 3 জন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় ছিলেন। অতএব এক ধাক্কায় 50% মুসলিম অংশগ্রহণ কমে গেল। দেখে নেব 2016 সালে কাদের ভাগ্য শিখে ছিঁড়েছিল। 1 নম্বর ভাঙড় বিধানসভা কেন্দ্রে খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান মন্ত্রী আব্দুর রাজ্জাক মোল্লা। দ্বিতীয় kolkata বন্দর বিধানসভা কেন্দ্র থেকে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। 3 নম্বর কসবা বিধানসভা কেন্দ্রের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খান। 8 জন প্রতিমন্ত্রীর মধ্যে 3 জন সংখ্যালঘু মুসলিম, আর তারা ছিলেন 1 নম্বর পর্যটক প্রতিমন্ত্রী গোলাম রাব্বানী, 2 শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, 3 নম্বর সংখ্যালঘু বিষয় ও মাদ্রাসা শিক্ষা প্রতিমন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত 5 জন প্রতিমন্ত্রীর মধ্যে একজন সংখ্যালঘু মুসলিমের জায়গা হয়েছিল, আর তিনি হলেন গণশিক্ষা অর্থাৎ গ্রন্থগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আদৌ পশ্চিমবঙ্গের গ্রন্থগার কোথায় আছে, কটা আছে, সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়রা তারা ভালোই করে জানে না। এরপর 2021 সালের বিধানসভা নির্বাচনের পর যে মন্ত্রিসভা, অর্থাৎ তৃতীয়বারের মন্ত্রিসভা গঠন, তাতে 34 জন মন্ত্রীর মধ্যে মাত্র 4 জন সংখ্যালঘু মুসলিম। অর্থাৎ এখানেও মুসলিমদের প্রতি তৃণমূল সরকারের বঞ্চনা, অর্থাৎ আস্থা ভরসা অনেকটাই কমে গেছে, সেটাই পরিষ্কার। দেখে নেব সেই 4 জন সংখ্যালঘু মন্ত্রীর দায়িত্বে কারা ছিলেন। নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম 1 নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে সংখ্যালঘু বিষয় ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রী মোহাম্মদ গোলাম রব্বানী। তাকে কয়েকদিন আগে সরিয়ে দেওয়া হলো এই গোলাম রব্বানীকে, দায়িত্ব নিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু উন্নয়ন দপ্তর আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। 3 নম্বর বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা মন্ত্রী জাবেদ খান। 4 নম্বর জনশিক্ষা প্রসার ও গ্রন্থগার পরিষেবা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অন্যদিকে প্রতিমন্ত্রীর মধ্যে মাত্র 3 জন সংখ্যালঘু মুসলিম, তারা হলেন 1 নম্বর বিদ্যুৎ বিভাগের মন্ত্রী আখিরুজ্জামান, 2 নম্বর ক্ষুদ্র ও ছোট মাঝারি এবং বস্ত্র শিল্প বিভাগের মন্ত্রী তাজমুল হোসেন, 3 নম্বর সেচ জলপথ বিভাগের এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। বঙ্গে সংখ্যালঘু ভোটের গুরুত্ব থাকলেও সংখ্যালঘু মুসলিমদের উন্নয়নের গুরুত্ব দেয়নি তৃণমূল কংগ্রেস। বিরোধীদের এই অভিযোগ একেবারেই অস্বীকার করার নয়, আর সে কারণেই বোধহয় তৃণমূল কংগ্রেসের হাত থেকে সংখ্যালঘু ভোট হাতছাড়া হচ্ছে। সেই ড্যামেজ কন্ট্রোল করতে ইতিমধ্যে একাধিক উদ্যোগ নিচ্ছে। সামরিকভাবে বোঝা গেলেও পঞ্চায়েত নির্বাচনের ফল কোন দিকে যাবে, সাচার কমিটির রিপোর্ট, উন্নয়নমূলক রিপোর্ট, সংখ্যালঘু মুসলমানরা কোন তিমিরে আছে সেটা নিয়ে ভাবছে গোটা রাজ্যের মানুষ, গোটা রাজ্যের বুদ্ধিজীবী মহল।